স্বরাষ্ট্রমন্ত্রীকে বাবার সন্দেহভাজন হত্যাকারীর নাম পরিচয় জানিয়েছে এমপি আনার কন্যা ডরিন। মামলার তদন্তে সন্তুষ্ট হলেও ডিবির এক কর্মকর্তার ব্যাপারে অভিযোগ করেছেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, মামলার বাদী হিসেবে ডরিনের বক্তব্য গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। ওই এডিসিকে শীঘ্রই বদলিকৃত জায়গায় যোগদান করতে বলা হচ্ছে। আরও জানাচ্ছেন সহকর্মী এনামুল কবির রূপম।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে ঢাকায় দায়ের করা অপহরণ মামলার তদন্তে নেমে ডিবি গ্রেপ্তার করে পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির আঞ্চলিক নেতা শিমুল ভূঁইয়া, তানভীর ও মডেল শিলাস্তি রহমানকে। দুই দফা রিমান্ড শেষে নিজেদের জড়িয়ে আদালতে স্বীকারোক্তি দেওয়ার পর এখন তারা কারাগারে। কলকাতা সিআইডি গ্রেপ্তার করে কসাই জিহাদকে আর নেপালে সিয়ামকে আটক করে কাঠমান্ডু পুলিশ। ঢাকায় নতুন করে আটক হয়ে রিমান্ডে আছেন আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ গ্যাসবাবু। আরও এক আওয়ামী লীগ নেতাকে নিজের বাবার হত্যার বেনিফিশিয়ারি হিসেবে হত্যাকারী সন্দেহ করে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন আনারের মেয়ে ডরিন।
যেহেতু তার বাবা, তার উৎকণ্ঠা থাকতেই পারে। তার আবেগের কথা বলেছেন, তার সন্দেহের কথা বলেছেন, ঘটিয়েছে যাদের ঘটিয়েছে তাদেরকে যেন কোনো রকমই ছাড় দেওয়া না হয় তার কথা বলেছেন। আমরা সেই সেইভাবেই কাজ করছি।
ডিবির তদন্তে সন্তুষ্টি প্রকাশ করলেও ডরিনের অভিযোগ, মামলার তদন্তকারী কর্মকর্তা না হয়েও তদন্তে নাক গলানো ডিবির এডিসি শাহিদুর রহমান রিপন তার বাবার হত্যাকারীদের কৌশলে গ্রেপ্তার এড়ানোর সুযোগ করে দিয়েছেন। আসামি শিমুলের বক্তব্য সঠিকভাবে রেকর্ড করতে দেননি। বিষয়টি তদন্ত করে দেখা হবে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বরিশাল জেলায় বদলির পরেও কেন সে এতদিন ছাড়পত্র নেয়নি এবং কী উদ্দেশ্যে নিজেকে তদন্ত কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়েছে তাও খতিয়ে দেখা হবে।
উনি তদন্তকারী কর্মকর্তা ছিলেন না, ঝিনাইদহ তার বাড়ি ছিল, সেই জন্য ঝিনাইদহর অনেককেই তিনি চিনতেন। তাকে আরো কয়েক মাস আগেই তাকে বদলি করা হয়েছিল, যাওয়ার একটু বিলম্ব হচ্ছিল, তার আগের বদলির আদেশেই সে এখন চলে যাচ্ছে।
কলকাতার নিউ টাউনের বাসায় সুয়ারেজ লাইন থেকে খণ্ডিত মাংস উদ্ধার করলেও এখনও তার ডিএনএ পরীক্ষা হয়নি। তবে সেখানকার একটি খাল থেকে উদ্ধার হওয়া হাড়গোড় আনারের কিনা তা জানতে পাঠানো হয়েছে রাসায়নিক পরীক্ষাগারে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.